بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله. জবানে জবানে لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করেন মুসা নবী তুর পাহাড়ে যাইয়া, জিকির করেন মুসা নবী তুর পাহাড়ে যাইয়া, তোমরা করো জিকির নীরবে গো শিয়ার মুমিন গাফিল না হইয়া। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল হামদুলিল্লাহ ইন্দুরাই চারিপাড়া ভাই ভাই যুব সংঘের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম, সম্মুখপানে সমবেত ইমানদার মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাচারা, পর্দার আড়ালে অবস্থানরতা অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা, বিশ্বজগৎ সমূহের মালিক, বিশ্বসমূহের প্রতিপালকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারীম এই ফিতনা ফাসাদের জমানায় মারামারি, কাটাকাটি, অন্যায়, অশ্লীল অত্যাচার, বেহায়াপনা থেকে দূরে রেখে দুনিয়ার দামি দামি জায়গাগুলোর মধ্য থেকে অন্যতম দামি জায়গা, যেখানে ইখলাসের নিয়তে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার নিয়তে কেউ যদি আসে বসে, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ খাতা ক্ষমা করে দেন। এরকম বরকতময় মজলিসে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই জন্য সেই মালিকের দরবারে ঘুমকে ঝেড়ে ফেলে দিয়ে একেবারে দিল থেকে সমস্বরে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের আলহামদুলিল্লাহর আওয়াজ শুনে মনে হচ্ছে অনেকেই ঘুমের রাজ্যে বসবাস করতেছেন। দীর্ঘক্ষণ পর্যন্ত বয়ান শুনতে শুনতে অনেকেই ক্লান্ত হবেন স্বাভাবিক, কিন্তু এই যে এখন যে ঘুম ঘুম ভাব, শীতের রজনী, এই শীতকাল এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ বলে। শীত কোথা থেকে আসলো, কেন আসলো, এ শীতের রহস্য কি? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, শীতকাল আর গরমকাল দুইটা হলো জাহান্নামের দুইটা নিঃশ্বাস। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। শীতকাল আর গরমকাল দুইটা জাহান্নামের দুইটা কি নিঃশ্বাস। হাদিসের মধ্যে আসছে শীতকালের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতকাল আল্লাহর কাছে বলে, আল্লাহ জাহান্নামের এক অংশ আমাকে গিলে ফেলেছে, বোঝা যায় আরেক অংশ আছে। শাস্তি কিন্তু বাবা শুধু আগুন নয়, ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া যায়। ধরে বলুন ঠিক কিনা? যে আপনারা এখানে শীতের রজনীতে খড়কুটার উপরে বসে বয়ান শুনতেছেন, কারো গায়ে চাদর আছে, মোটা কাপড় আছে, সোয়েটার আছে, গেঞ্জি আছে, আপনাকে যদি আমি ঠান্ডা পানির পুকুরের মধ্যে এখন নামায় রাখি, আপনি যদি আমাকে নামায় রাখেন, শাস্তি হবে কিনা? জোরে কথা বলেন, হবে কিনা? আমার উত্তপ্ত গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে যদি আপনি আমাকে দাঁড়ায় রাখেন, ওটাও একটা শাস্তি হবে। বোঝা গেল শাস্তি হলো দুইটা। শীতকাল দিয়েও শাস্তি দেওয়া যায়, গরম দিয়েও শাস্তি দেওয়া যায়। আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দুই প্রকারের শাস্তি জাহান্নামীদেরকে দিবেন। শুধু গরম দিয়া শাস্তি দিবেন না, ঠান্ডা দিয়েও এক প্রকারের শাস্তি দিবেন। আর যারা এই শীতের রজনীতে আরামের ঘুম হারাম করে, এই সাউন্ড যেমন আছে এমন রাখুন, উল্টা পাল্টা করবেন না। সবাই আস্তাগফিরুল্লাহ বলি, জোরে আস্তাগফিরুল্লাহ। কেউ যদি শীতের রজনীতে আরামের ঘুমকে হারাম করে, কেউ যদি শীতের রজনীতে আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য ইবাদতে লিপ্ত হয়ে যায়, বহু মানুষ দেখবেন তারা রাত্রে বেলায় ঘুম থেকে আরামের লেপ কম্বল কাঁথাকে অতিথি হয়, গভীর রজনীতে আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়। এরা আল্লাহ পাকের খাঁটি বান্দা, জোরে বলেন ঠিক কিনা? অনেক মানুষের শীতের রজনী আপনারা বয়ান শুনতেছেন, যদি ওইটা বাবা ফজর নামাজ না পড়েন, এই মাহফিলে বসার কোনো সার্থকতা আছে নি? আমার কথা অনেক যুবক ভাইরা রাগ হইতে পারেন, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য বলি, বাবা বলেন তো বাবা, এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজের বিনিময়ে কয়েক কোটি মাহফিল হতে পারে? হবে নি? আমার কথা মনে আপনারা বুঝেননি। আপনি এক ওয়াক্ত নামাজ না পড়ে কয়েক কোটি বার মাহফিল শুনলে এক ওয়াক্ত নামাজের কাফারা হইব, হবে নি? হ্যাঁ, এটা আপনি ইন্দুয়াল চারিপাড়া ভাই ভাই যুব সংঘের মাহফিল আসছেন, 3 ঘন্টা বসে বয়ান শুনছেন, কিন্তু বাবা ফজর নামাজ পড়েন নাই। এমন 3 ঘন্টা কেন? আপনি যদি দিনের পর দিন বসে বসে মাহফিল শোনেন, যদি নামাজ না পড়েন, আপনার এই মাহফিল শোনার দ্বারা কোনো ফজিলত হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কথা বলেন ঠিক কিনা? যারা ফজরের নামাজের মধ্যে মুয়াজ্জিন যখন বলে সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন বলে, মুয়াজ্জিন যখন ডাকে, ঘুমের চাইতে নামাজ ভালো। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহ রাসূলকে মহব্বত করি, যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, মুয়াজ্জিন as-সালাতু খায়রুম মিনান নাওম বলার পরেই তারা আর বিছানায় থাকতে পারে না। ঠিক কিনা? আরামের ঘুমকে।
লাথি মেরে ঠান্ডা পানি দিয়ে উযু করি, নিজের শরীরে কষ্ট হয়, তারপর আল্লাহর ভয়ে রাসূলের মহব্বতে নামাজে চলে যায়। যে আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত লোকেরা শীতের রাত্রে এই সামান্য কষ্টকে উপেক্ষা করে আমার বিধান পালন করেছি, আমি আল্লাহ তাআলা আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জাহান্নামের শীতের আযাব দিব না। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা, জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য এই সমস্ত দিনে মাহফিলে আসা দরকার, মসজিদে যাওয়া দরকার। জোরে কথা বলুন ঠিক কিনা? আরো জোরে কথা বলুন ঠিক কিনা? আজকে যদি হিন্দুদের চারিপাড়া বাইরে যুব সংঘের ভাইরা গোটা কিশোরগঞ্জে মাইকিং করতো, এই এলাকার লোকেরা আমাদের ইন্দুয়েল ভাই ভাই চারিপাড়া মাহফিলে যারা বয়ান শুনবা, বয়ান শেষে সবাইকে পকেটে 1000 টাকার একটা করে নোট দেওয়া হবে, সবাইকে গরু গোস্ত বিরিয়ানি খাওয়ানো হবে। বলেন তো বাবা, 1000 টাকা নোটের কথা শুই না, গরু গোস্তের বিরিয়ানির কথা শুই না, মানুষকে কয়েকটা হতো আরো বেশি? জোরে কথা বলেন, বেশি তুমি। যারা ওই কটিয়াদি বাজারে দোকানদারি করে, যারা কিশোরগঞ্জে দোকানদারি করে, হোসেনপুর দোকানদারি করে, যারা ওই বিদ্যাটি মোড়ে দোকানদারি করে, যারা পাগলার সামনে বসে ভিক্ষা করে, এরা বলতো নয় ইন্দুয়াইল চারিপাড়া মাহফিলে বইয়া আর কিছু হোক না হোক বয়ান শুনি, বৈশা নয় যে মনে বয়ান শেষে 1000 টাকা খাও। ঠিক নেই। দুনিয়ার 1000 টাকার লাভ, দুনিয়ার 1000 টাকার লোভ আমার আপনার কলবে ঢুকেছে বাবা, কিন্তু এখানে বসলে যে কি পরিমাণে লাভ, এখানে ওলামায়ে কেরামের জবান থেকে তাফসীর শুনলে কি পরিমাণে লাভ, এই লাভটা আমাদের কলবের ভিতরে ঢুকে নাই। জোরে বলুন ঠিক কিনা? তাফসীর শুনলে কি পরিমাণে লাভ। আমি আপনাদের সামনে একটা ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, সেই সূরা থেকে তাফসীর করবো ইনশাআল্লাহ। আমি লাভটা বোঝানোর জন্য বলতেছি কি লাভ যে এখানে বসলে কি পরিমাণে লাভ যে এই বারে বারে যে বাড়ি খাইতে একটু কমাই দেন, এটা একটু কমাই দেন না, কি পরিমাণে লাভ যে বাবা, লাভটা এখন আমাদের কলমে ঢুকি নাই। লাভটা যদি ঢুকতো মানুষ এই কয়েকটা না আরো বেশি আসতো। জোরে বলেন ঠিক কিনা? পক্ষান্তরে আল্লাহ না করুক, মা করে হিন্দুদের বিয়ে চাইবে যুব সমাজের ভাইয়েরা, আজকে যদি কোরআনের মাহফিলের আয়োজনটা কইতা, এখানে আউল গান বাউল গান মমতাজ আবার মতো শিল্পী দাওয়াত দিত, মানুষকে কম হইতো না বেশি হইতো? আরে বাবা, দুনিয়ার গুনার মজা বুঝছেন, কিন্তু এখানে আইসা বসতে যে কি পরিমাণ লাভ ফজিলত, এই লাভের মজা আর ফজিলত বুঝতে পারেন নাই। ঠিক কিনা? আজকে আপনারা একটা ওয়াদা করবেন, যারা এখানে বসে আজকে ওয়াজ শুনতেছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো কনসার্টে, কোনো নৃত্যে, কোনো আউল ফাউল বাউলের ডাউনে তাকিয়ে যাবেন না ইনশাআল্লাহ। বলেন, এখন অনেকে আছে, হুজুর, এটার মধ্যে আমরা যদি যাই ওই হাত তুললে যদি আল্লাহ আবার কবুল করে হাত তুলেন। ইনশাআল্লাহ। কখনো কোন আউল ফাউল ভাই কোন গানের মঞ্চে যাব না ইনশাআল্লাহ বলি। আওয়াজ হবে আর জোরে বলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আওয়াজ শুনে মনে হয় হুজুর আল্লাহ না চাই না, জোরে করে ইনশাআল্লাহ, আরো জোরে। মনে থাকবো তো ইনশাআল্লাহ। আসবেন কোরআনের মাহফিলে, আসবেন তাফসীরের মাহফিলে। বাংলার মাটিতে যারা আল্লাহকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, রাসূলকে নিয়ে উল্টা পাল্টা কথা বলে, তাদের কোনো ঠাঁই হয় না। যদি কথা বলবেন ঠিক কিনা? শাহজালাল মুজাদ্দিদি ইয়ামানি ঘুমায়, শাহপরান রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়, চিশতি, হামিদজি, শাইখে চিশতি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়, জুনায়েদ বাগদাদির মতো বুজুর্গরা ঘুমায়, শাহ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির মতো বুজুর্গরা ঘুমায়, বাংলার জমিনে মুফতি আলী রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলিরা ঘুমায়। যদি কথা বলেন ঠিক কিনা? এ বাংলার জমিন পবিত্র জমিন, এ বাংলার জমিনে আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে, এ বাংলার জমিনে রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে, তাদের কোনো সভা সমাবেশ মজলিসে আমরা যাব না ইনশাআল্লাহ বলেন। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আর যে সমস্ত যুবক ভাইয়েরা আজকে মাহফিলের আয়োজন করেছে, আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো, ভবিষ্যতে এই ইন্দুরাইল চারিপাড়া এলাকায় কোনো প্রকারের কোনো কনসার্ট, কোনো বক্স বাজানি, কোনো মেয়ে নাচানি এগুলো যাতে না হয় ইনশাআল্লাহ বলেন সবাই। হ্যাঁ, যুবক ভাইয়েরা, ইনশাআল্লাহ দিবেন তো করে এগুলা প্রশ্রয় দিবেন? কখনো দিবেন না। সমাজের মুরব্বী দায়িত্বশীলরা যদি একতাবদ্ধ একটা উদ্যোগ নেয়, আমাদের সমাজে কোনো অনইসলামিক কার্যকলাপ আমরা হতে দেব না। মুরব্বীরা যদি এক থাকে ওলামায়ে কেরামের নেতৃত্বে, ইনশাআল্লাহ আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। জোরে কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে যত ঝামেলা লাগে, কিছু পার্টি নেতা মার্কা লোক আছে, এরা গানের মধ্যে সে যায় বয়ে থাকে, ওয়াজের মধ্যে সে যায় বয়ে থাকে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের শুধু বয়ান শুনলে আর মাহফিল করলে হবে না, সমাজের মধ্যে যে সমস্ত ইসলামিক কার্যকলাপ এগুলি চালু করতে হবে, অনইসলামিক কার্যকলাপ এগুলি সংগঠনের যুবকদের মাধ্যমে বন্ধ করতে হবে। যদি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদের আমিন।